এই মুহূর্তে সবথেকে বড় খবর উঠে এলো, এটা রাজ্যের অভ্যাস হয়ে গেছে, আর সুযোগ দেব না, রুল জারি করলো কলকাতা হাইকোর্ট। তো ভিউয়ার্স, কলকাতা হাইকোর্ট কী রুল জারি করেছে আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো কী বলেছে আমরা এখানে দেখে নেব। ফের আদালত অবমাননার অভিযোগ, এবার হাইকোর্ট নির্দেশ না মানায় সোজাসুজি স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে জারি হলো রুল। আদালত অবমাননার দায়ে শুক্রবার স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে রুল জারি করলেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। ঘটনাটা কি, কেন রুলটা জারি হলো তো দেখুন। আদালত সূত্রে খবর, পুলিশের সাব ইন্সপেক্টর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত কিছু তথ্য জানতে চেয়ে তথ্য জানার অধিকার আইনে আরটিআই করেছিলেন মামলাকারী অভিজিৎ গুপ্তা। তবে সেই তথ্য প্রদান করেনি রাজ্য। আদালতের নির্দেশ, আগামী 7 দিনের আরটিআই এর উত্তর দিতে হবে। তবে আদালত কড়া নির্দেশ দেওয়ার পরও তা পালন করা হয়নি। এই অভিযোগেই দায়ের হয় আদালত অবমাননার মামলা। সেই সময় অর্থাৎ গত 2022 সালের সেপ্টেম্বর মাসে রাজ্যের পাবলিক ইনফরমেশন অফিসারের পদে বহাল ছিলেন আইপিএস ওয়াকার রাজা। তাই ওই পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে আদালত অবমাননা মামলা করা হয়। এই কারণেই এবার আদালত অবমাননার জন্য স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট। এদিন মামলার শুনানি চলাকালীন রাজ্যের প্রতি চরম ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি ভট্টাচার্য। গোটা ঘটনা শুনে রাজ্যকে ভর্ৎসনা করে বিচারপতি বলেন, এটা রাজ্যের অভ্যাস হয়ে দাঁড়াচ্ছে, আর কোনোভাবে কোনো সুযোগ দেওয়া হবে না। বিচারপতির দৃঢ় পর্যবেক্ষণ, আদালত অবমাননা করাটা রাজ্যের অভ্যাসে পরিণত হয়েছে, এই কারণেই রুল জারি করা হয়। তবে বর্তমানে স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের পদে নেই ওই আধিকারিক। সম্প্রতি মুর্শিদাবাদের নতুন ডিআইজি পদে আসেন সৈয়দ ওয়াকার রাজা। আদালত অবমাননার মামলায় রাজা চাইলে অবশ্য এই নিয়ে আপিল করা যেত, তবে তিনি তা না করায় রুল জারি করা হয়েছে। প্রসঙ্গত, বিগত কিছু সময়ের বারংবার আদালত অবমাননার অভিযোগ উঠেছে রাজ্যের বিরুদ্ধে। সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাকেও তুলোধনা করে হাইকোর্ট রুল জারি নিয়েও সতর্ক করা হয়। আর এবার আরটিআই মামলায় ফের প্রশ্নের মুখে রাজ্য।